মাঝে মাঝে মনে হয় পৌঁছে যাই এমন এক জায়গায় যেখানে পারফরমেন্স রিভিউয়ের বাইরে গিয়ে নিজেকে চিনব নিজের মতো করে। আগের পর্বে পেনাং থেকে পৌঁছে গিয়েছিলাম মালয়েশিয়ার ছবির মতো সুন্দর দ্বীপ লঙ্কাভিতে, আর ঠিক এখানেই আবার খুঁজে পেলাম নিজেকে একদম নতুনভাবে। আজকের ভিডিওতে আমরা হারিয়ে যাব কখনো আকাশ ছোঁয়া Langkawi Sky Bridge দিয়ে হাঁটতে হাঁটতে, আবার কখনো পাহাড় আর সমুদ্রের ওপর মেঘের খেলা দেখতে দেখতে। পিঠে ব্যাকপ্যাক আর হাতে ক্যামেরা, এই নিয়েই এক্সপ্লোর করব মালয়েশিয়ার ছবির মতো সুন্দর দ্বীপ লঙ্কাভিকে। তাহলে চলুন এবার শুরু করা যাক লঙ্কাভি এয়ারপোর্টে ল্যান্ড করার পরের গল্প।
লাঙ্কাভিতে ল্যান্ড করে গেছি। খুব ছোট্ট ফ্লাইট, মানে পঁচিশ তিরিশ মিনিট লাগে আর কি সমুদ্রের ওপর দিয়ে। বাস স্ট্যান্ড থেকে নেমে যেরকম আমরা বাড়ি যাই সেরকম প্লেন থেকে নেমে আর কি এয়ারপোর্টে ঢুকবো। এই যে এয়ারপোর্ট, এটা last leg of the journey, কারণ কেএল হয়ে গেছে, পেনাং হয়ে গেছে, এখন লাঙ্কাভি। Welcome to Langkawi. এই যে দেখুন লেখা আছে, আপনাদেরকে বলেছিলাম নটা বেজে যাবে, নটা বেজেই যাবে। ছোট্ট এয়ারপোর্ট আর কি। তো এখন দেখি লাগেজ কখন দেয়, দিয়ে দিলেই বাইরে গিয়ে সোজা গ্র্যাব ধরে হস্টেলে যেতে হবে। আগে ব্যাগ ফ্যাগগুলো গ্রাউন্ড করে দেবো, তারপরে যা এক্সপ্লোর করা, তারপরে বেরোবো। যে লাগেজ পেয়ে গেছি, এবার বেরোচ্ছি, বেরিয়ে গ্র্যাব ধরে হস্টেলে যাব। একদম ছোট এয়ারপোর্ট, হাতে গোনা কয়েকটা দোকান, তার ভেতরে currency exchange, SIM card, taxi, এগুলোই ম্যাক্সিমাম। আর একটা দুটো রেস্টুরেন্ট আছে। নেবে এখন ট্যাক্সির জন্য ওয়েট করছি, আট মিনিট দূরে দেখাচ্ছে গ্র্যাব। এখান থেকে আমার হস্টেল মোটামুটি আট কিলোমিটার মতো, আর লাগছে হচ্ছে তেরো রিঙ্গিট মতো, মানে দুশো ষাট টাকা। লাঙ্কাভিতে পৌঁছে হোটেলে চেক ইন করে এবার একটু হাঁটতে বেরিয়েছি ভাইবটা নেওয়ার জন্য। অলরেডি রাত্রি সাড়ে নটা বাজে, বাট টাইম ওয়েস্ট না করে আর কি একটু ঘুরে দেখা যাক, কারণ কাল সকালবেলা থেকেই কিন্তু বিজি ট্যুর আছে। এবার দেখুন রাস্তার দুধারে কিন্তু এরকম বিভিন্ন দোকান, কোথাও টি শার্ট বিক্রি হচ্ছে, কোথাও সুভেনিয়ার বিক্রি হচ্ছে, পুরো জমজমাটি জায়গা। মানে পেনাং জর্জ টাউন যেরকম রাত্রি সাড়ে ছটা বা ছটার পর থেকে ফাঁকা হয়ে যেত, এখানে কিন্তু ঠিক উল্টো, এখানে সারা রাত পার্টি চলে। আমি যেখানে আছি বক্স প্যাকার হস্টেল, একদম প্রাইম লোকেশানে কিন্তু এটা, মানে ওখান থেকে এখানকার যে নিয়ারেস্ট বিচ পেন্টাই চেনাং একদম সামনে। এখানে দেখুন লাইভ মিউজিক হচ্ছে।
এখানে সারাক্ষণ কিছু না কিছু চলতে থাকে, মানে ভীষণ অ্যাক্টিভ আর কি। এই যে দোকানটা দেখছেন, পরে আপনাদেরকে দেখাবো, এটা বেসিক্যালি একটা ডিউটি ফ্রি শপ। আপনাদেরকে এখানে বলে রাখি, এই লাঙ্কাভিতে কিন্তু ড্রিঙ্কসের দাম অস্বাভাবিক রকমের কম, কারণ পুরোটাই ডিউটি ফ্রি। এখানে চকলেট, ড্রিঙ্কস এগুলো সমস্ত ডিউটি ফ্রি। আজকে জাস্ট রাস্তাটায় হাঁটছি, যা এক্সপ্লোর করা সমস্ত কাল থেকে হবে। পেন্টাইচেনাং বিচটা ওইদিকে, রাস্তার ওদিকে মনে হয় কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, ওখানেও লাইভ মিউজিক, অস্বাভাবিক জমজমাটি জায়গা। মানে লাঙ্কাভিতে এলে আপনি বোর হতেই পারেন না। এটা হচ্ছে এখানকার বিখ্যাত একটা duty free shop, Harrison duty free. এটা কিন্তু খুব নাম করা। আগেরবার এখান থেকে আমরা বহু চকলেট কিনেছিলাম। এখন খাওয়া দাওয়া করে তারপরে হস্টেলে ঢুকে যাব, ভালো করে শোবো, দিয়ে কাল থেকে পুরো প্যাকড প্রোগ্রাম।
দিনের শুরুতেই বলি লাঙ্কাভিতে আমি ছিলাম কোথায়। আমার মতে লাঙ্কাভিতে থাকার জন্যে বেস্ট লোকেশন হলো পান্টাই চেনাং বিচের কাছাকাছি। আর আমি বুক করেছিলাম বিচ থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে বক্স প্যাকার হস্টেলে মিক্সড ডরমেটারির একটি বেড। ভাড়া পড়েছিল তিন রাতের জন্য একশো কুড়ি রিঙ্গিট, মানে অ্যাপ্রক্স চব্বিশশো টাকা। বাগান দিয়ে সাজানো ছবির মতো সুন্দর এই হস্টেলে পেয়ে যাবেন free wifi, restaurant, bar, parking, shared kitchen, এই রকম বহু সুযোগ সুবিধে। ডরমেটারি ছাড়াও রয়েছে স্ট্যান্ডার্ড ডাবল বেডের অপশানও। ভোরের প্রথম আলোকে সঙ্গী করেই বেরিয়ে পড়লাম এমন এক জায়গার উদ্দেশ্যে যেটা নিঃসন্দেহে এই শহরের সবচেয়ে বড় আকর্ষণ, Langkawi Sky Bridge. Pantai Cenang beach থেকে Langkawi স্কাই ব্রিজের দূরত্ব হল প্রায় উনিশ কিলোমিটার মতো। গ্র্যাবে ভাড়া পড়ে প্রায় পঁচিশ রিঙ্গিট। বুকের ভিতরের চরম উত্তেজনাকে চেপে রেখে গাড়ির কাঁচের ভেতর থেকেই দেখতে থাকলাম রূপসী লাঙ্কাভিকে দু চোখ ভরে।
এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এইটার ওপরেই আর কি আপনার কেবল কারটা যায়, গুনুং মাচিংচাং। এই কেবল কারে করে আমরা কিছুক্ষণ বাদে এই নিচ থেকে আপনার ওই পাহাড়ের ওপরে চলে যাব। এখনও কিন্তু টাইম আছে, কারণ হচ্ছে এখন সবে আটটা পনেরো বাজে, আর এটা স্টার্ট হবে হচ্ছে সাড়ে নটার সময়। ওপর থেকে ভিউটা জাস্ট দেখবেন, অসাধারণ সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
জানি আপনাদের মনে হচ্ছে কখন রোপওয়ে চড়ে পাহাড়ের ওপর উঠব, কিন্তু এক্সাইটমেন্টের শুরুটা এখানকার বেস স্টেশন থেকেই। চারদিকে পাহাড় আর মাঝখানে ছবির মতন সাজানো একটা সুন্দর গ্রাম, নাম Oriental Village. চোখে পড়বে রং বেরঙের বিভিন্ন দোকানপাট, হ্যান্ডক্রাফট, সুভেনিয়ার, সানগ্লাস, মানে ঘোরাঘুরির সাথে সাথে পকেটের ওজন কমানোর আদর্শ এক জায়গা। গ্রামের ভিতরেই রয়েছে ছোট ছোট পুকুর, আর তার উপর ঠিক যেন ক্যানভাসে আঁকা খুদে খুদে ব্রিজ। একদম রূপকথার গল্পের বই থেকে উঠে আসা যেন একটা জায়গা। স্কাইক্যাবে চড়ার আগে একটা লেজারলি ওয়াক করতে করতেই দেখে নিতে পারেন এই Oriental Village.
আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, পুকুরের মধ্যে একটা বিশাল বড় জায়ান্ট লিজার্ড দেখতে পাচ্ছেন? বিশাল বড় একটা গোসাপ, জিভটাকে কীরকম সাপের মতো বের করছে দেখুন, এদিকটাতেই আসছে। এই যে জলের মধ্যে পুকুরটার ভেতরে ছাড়া আছে, বিশাল বড় সাইজ। মানে আমি দেখে ভাবলাম যে কুমির কিনা, অ্যাকচুয়ালি কুমির না, গোসাপ। এই জায়গায় মানে সাউথ ইস্ট এশিয়ার এই কান্ট্রিগুলোতে আপনি এই গোসাপ দেখতে পাবেন। আমি আগে এত বড় জায়ান্ট লিজার্ড সামনে থেকে দেখিনি। আগের বার দেখেছিলাম, লাঙ্কাবিতেই দেখেছিলাম, কিন্তু একটা সি বিচে দেখেছিলাম, সেটা ছোট ছিল। এই গোসাপটা কিন্তু বিশাল বড়। এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে এত সামনে থেকে এরকম ওয়াইল্ড লাইফ, আর এরকম একটা জিনিস যেটা সাউথ ইস্ট এশিয়াতেই পাওয়া যায়, এইরকম একটা জিনিস দেখতে পাবো আমি এক্সপেক্ট করিনি। হঠাৎ হাঁটতে হাঁটতে দেখে ফেললাম। আজকে সকালবেলা একটা ব্ল্যাক মাংকিও দেখেছি। পুরো জায়গাটাই আর কি কমার্শিয়ালাইজড। এই যে এখনও ওয়াশরুম খোলেনি, কারণ হচ্ছে ওয়াশরুমটা পেড, তো এই টয়লেট টয়লেট কিন্তু এখনও খোলেনি। বাইরে গেলে আপনি যতই ভাবেন যে কম খরচা করবেন, খরচা কিন্তু হয়েই যায়। একটা টয়লেট খোলা পেলাম, গেলাম, সঙ্গে সঙ্গে এক রিঙ্গিত চলে গেল। এক রিঙ্গিত মানে কুড়ি টাকা। টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা নিয়ে কথা বলছি না, কুড়ি টাকা। যাই হোক, এখানে কুড়ি টাকা, রাশিয়াতে পঞ্চাশ টাকা ছিল, ইউরোপে তো আরও বেশি। SkyCab ছাড়াও কিন্তু এই Oriental Village জায়গাটা খুব পপুলার, কারণ হচ্ছে একই জায়গায় SkyCab এবং শপিং, এইখানে কিন্তু সবাই ঘোরে। তো আপনিও কিন্তু হাতে টাইম নিয়ে আসবেন যাতে এই জায়গাটাকে পুরো এক্সপ্লোর করতে পারেন। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে চলেই এসেছি। এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার। আমার কাছে যে টিকিটটা আছে, আমি অনলাইন টিকিট কেটেছি, ওই টিকিটটা এখান থেকে রিডিম করে হাতে ব্যান্ড দেবে, সেই ব্যান্ডটা পরে আর কি ওপরে কেবল কারে যেতে হবে। এখান থেকেই আপনার কেবল কারগুলো ছাড়ে, এই সামনে থেকেই। তো যখন আপনার কেবল কার স্টার্ট হবে তার কিছুক্ষণ আগে এই যে টিকিট কাউন্টারটা আপনারা দেখছেন, এই টিকিট কাউন্টারটা থেকে আপনাদের টিকিটটাকে রিডিম করতে হবে, করে আপনারা ওপরে যেতে পারবেন। আমি অনলাইন ক্লুকের মাধ্যমে করে নিয়েছি এই টিকিটটা। আমি ডেসক্রিপশানে আপনার ডিটেলসটা দিয়ে দেবো যে কেবল কার কোথা থেকে বুক করবেন, আপনারা ওটা ফলো করতে পারেন। আচ্ছা, আমি স্ট্যান্ডার্ড গন্ডোলা করেছি, আর আপনার তার সাথে স্কাই ব্রিজ আর SkyGlide. কোনো এক্সপ্রেস লাইন করিনি, বাট আপনি যদি এক্সপ্রেস লাইন করেন তাহলে এখানে যেরকম প্রত্যেকটা জায়গায় আছে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে ফার্স্টে।
আর আমি বিনা পয়সায় এই প্রেফারেন্সটা পাওয়ার জন্য আর কি আগে চলে এসেছি, এইখানে ওয়েট করছি টিকিট কাউন্টারের ওই জন্য সামনে বসে গেছি যাতে অসুবিধে না হয় আর আমি ফার্স্টে প্রেফারেন্স পাই ভেতরে যাওয়ার জন্য। অ্যাট লাস্ট টিকিট পেয়ে গেছি, রিডিম করে নিলাম অনলাইন ভাউচারটা। এবার রোপওয়ের জন্য লাইন দিয়েছি, এবার ওপরে যাচ্ছি। আজকে অনেক লাইন আছে, আগেরবার যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না, আজকে অনেক লাইন আছে। পাঞ্চ হয়ে গেছে, এবার যাচ্ছি কেবল কার স্টেশনে। এই যে উপরে উঠছি, দারুণ এক্সাইটেড লাগছে। মানে আগে এসছি যদিও, কিন্তু এই জায়গাটা এতটাই সুন্দর যে আরেকবার যেতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এখনও সেই সেম এক্সাইটমেন্টটা লাগছে। পুরো পাহাড়ের ওপরে উঠবে, রোপওয়ে থেকে একটা দারুণ ভিউ পাওয়া যায়। এখানে ছবিও এনারা তুলে দেন, যদি আপনারা চান তাহলে এখানে দাঁড়িয়ে ছবিও তুলতে পারেন, পরে প্রিন্ট করে নিয়ে নিতে পারেন, বাট চার্জেবল বেসিসে। রোপওয়ে স্টেশনটায় চলে এসেছি। এই যে দেখুন এদিকে রোপওয়েগুলো। আগেরবার আমরা তিনজনে, মানে আমি, আমার ওয়াইফ আর মেয়ে একটাতে গেছিলাম। এবারে হয়তো অন্য কারোর সাথে দেবে বা একা দেবে, জানি না। একা দিলে তো কথাই নেই, আপনাদেরকে পুরো একদম ভালো করে দেখাতে পারবো। হিল স্টেশনে চলে এসেছি, ওপর থেকে জাস্ট ভিউটা দেখুন। আপনাদেরকে বলছিলাম যে লাংকাবির দারুণ একটা ভিউ পাওয়া যাবে, এবার আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা। এখানে আরেকটা নতুন ভিউ পয়েন্ট হয়েছে আগের বছরে, তো আপনারা চাইলে ওটাতেও যেতে পারেন। এটার নাম হচ্ছে ইগলস নেস্ট। বাট এটা আমার আহামরি কিছু লাগেনি, কারণ এখান থেকে যে ভিউটা পাওয়া যায় সেটাই আলটিমেট। আর ওপরের ভিউটা তো ছেড়েই দিলাম, ওটা আরও সুন্দর। স্কাই ওয়াকটা যেটা আছে একশো পঁচিশ মিটার লম্বা। টপ স্টেশনটা আরও বেশি এক্সাইটিং, চলুন তাড়াতাড়ি ওখানে যাওয়া যাক। এটা তো অসাধারণ ভিউটা পেলাম। অলরেডি কিন্তু টেম্পারেচার ড্রপ করে গেছে আর মোটামুটি মেঘ এখানে আসতে শুরু করে দিয়েছে। ওপর থেকে পুরো লঙ্কাবি শহরটা অসাধারণ দেখতে লাগছে, দূরের ছোট ছোট আইল্যান্ড সমুদ্রের মধ্যে অসাধারণ এক্সাইটিং লাগছে। এখানে আগের বার যখন এসেছিলাম তখন আমাদের তিনজনকে একটাই গান্ডোলা দিয়েছিল, কিন্তু এখন কিন্তু পুরো কমার্শিয়ালাইজড এক বছরের মধ্যে। এখন একটা গান্ডোলায় মিনিমাম ছজন, না হলে সাড়ে পাঁচশো রিঙ্গিট দিয়ে বুক করতে হবে।
এখানে ওপরে আরেকটা ভিউ পয়েন্ট আছে, এইটা দেখে তারপরে নিচে নামবো, যেখানে মেন স্কাই ওয়াকটা আছে ওখানে স্কাই গ্লাইডে করে নামতে হবে। ওটা টিকিট কিন্তু আমি আলাদা করে কেটে নিয়েছিলাম, মানে প্যাকেজ হয় আর কি, ওটা হেঁটেও নামতে পারেন, বাট আমি স্কাই গ্লাইডে কেটে নিয়েছি। তো আগে ওপরের ভিউ পয়েন্টটা দেখে আসি, তারপরে স্কাই ওয়াকে যাবো। আপার স্টেশন থেকে একটু পায়ে হেঁটে উঠতে হয়, কয়েকটা সিঁড়ি ভেঙে তারপরে ওপরে গেলে ওপর থেকে ভিউটা পাওয়া যায়। ফার্স্টে এই ভিউটা আপনি নিয়ে নেবেন, ফার্স্টে মিডিল স্টেশন, তারপর টপ স্টেশন। টপ স্টেশনের ভিউ নিয়ে তারপরে স্কাই গ্লাইডে করে আপনারা স্কাই ওয়াকে যাবেন। ওপর থেকে ভিউটা এরকম লাগছে। আর এই যদি সামনে আপনি যান, সামনে গেলে ওপরে আপনার এরকম ভিউ পয়েন্ট করা আছে। এখানে রেলিংয়ের গায়ে দেখুন অনেক তালা লাগানো আছে। অ্যাকচুয়ালি বহু মানুষ এখানে তালা লাগান, ওনারা বিশ্বাস করেন যে এখানে তালা লাগালে আর কি গুড লাক ওনাদের সাথে থাকবে, তো এই জন্য ওনারা লাগান। পুরো ভর্তি রেলিংটা জুড়ে শুধু তালা। চলে এসেছি ভিউ পয়েন্টটাতে, এবার সিঁড়ি দিয়ে উঠে আপনাদের ওপর থেকে ভিউটা দেখাচ্ছি। এখান থেকে ভিউটা কিন্তু আরও মারাত্মক, অসাধারণ ভিউ। অলরেডি মেঘের ওপরে চলে এসেছি এবং টেম্পারেচার নিচে যে এত গরম, ওপরে কিন্তু টেম্পারেচার একদম ড্রপ করে গেছে, কমফোর্টেবল লাগছে ওপরে। আমার পিছনে এই অসাধারণ ভিউটা দেখুন, তারপর ডিসাইড করুন মালয়েশিয়া আসবেন কি আসবেন না। আমি আপনাদেরকে আবারও বলছি, তিরিশ দিনের ভিসা ফ্রি, খরচা কম, টিকিট কেটে চলে আসুন। অসাধারণ অসাধারণ ল্যান্ডস্কেপ কিন্তু এই মালয়েশিয়ার। সাউথ প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার উল্টো দিকে যে প্ল্যাটফর্মটা আছে সেটা দেখাচ্ছি। দুটো থেকেই আপনাদেরকে ভিউ দেখাবো। অপোজিট প্ল্যাটফর্মটায় চলে এসেছি। সমুদ্রের মধ্যে জাস্ট কোরাল রিফগুলোকে দেখুন, কালো হয়ে আছে। এখন মেঘের মধ্যে আছি, মেঘ চলে এসেছে পুরো জায়গাটাতে। আর এই দিকে আপনার আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে। এই দিকটাতে দেখুন পাহাড় আর সমুদ্র একসাথে মিশে গেছে। পাহাড়টা পুরো রেন ফরেস্টে সবুজ আর সমুদ্রটা পুরো নীল, এবং সমুদ্রের মধ্যে কোরাল রিফগুলো কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে। যে অংশটা কালো হয়ে গেছে অ্যাকচুয়ালি নিচে কোরাল রিফ আছে। অসাধারণ একটা মুহূর্ত কাটালাম। আজকে ওয়েদারটা আরো ভালো, অ্যাকচুয়ালি কখনো মেঘ আসছে, কখনো রোদ উঠছে। এই পুরো জিনিসটার জন্য আর কি ওপর থেকে নিচটা আরো সুন্দর দেখতে লাগছে। এত সুন্দর কোরাল রিফগুলো কিন্তু আগের বার আমি বুঝতে পারিনি, এবারে যেটা পারলাম। এবার যেটা আমার কাছে মেইন অ্যাট্রাকশন, ওইখানটায় যাচ্ছি, স্কাই ওয়াক। স্কাই গ্লাইড স্টেশনে ঢুকে গেছি, এবার স্কাই গ্লাইডের জন্য যাচ্ছি। গিয়ে ওটা করে আর কি একটু নিচে নামতে হবে, এমনি না হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার কাছে টাইম কম, তাই জন্য এই স্কাই গ্লাইডটা করে নিয়েছি। আপনারাও এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। চলে এসছে এই যে স্কাই গ্লাইড, এটা থেকেও খুব সুন্দর ভিউটা পাওয়া যায়।
এবার যাচ্ছি যেটা অ্যাকচুয়াল অ্যাট্রাকশন আমার কাছে অ্যাটলিস্ট, সেটা হচ্ছে স্কাই ওয়াক। এবার আপনারা দেখবেন আসল সৌন্দর্য কাকে বলে, কেন এখানে আসা উচিত। এবার জাস্ট ভিউটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, আর কথা বলবো না, এবার জাস্ট দেখাবো।
মাঝে মাঝে মনে হয় কিছু মুহূর্তকে যদি সত্যি ধরে রাখা যেত, ঘড়ির কাঁটা আর ক্যালেন্ডারের পাতাকে যদি বলা যেত কাজে একটু ফাঁকি দাও। জানি তা সম্ভব নয়, তাই এই ক্যামেরার হার্ড ডিস্ক আর ইউটিউবের পেজেই বন্দি করে নিলাম প্রকৃতির ক্যানভাসে পাহাড়, আকাশ আর সমুদ্রের এই অদ্ভুত মোহনাকে। হয়তো আর ফেরা হবে না, কিন্তু স্মৃতিটা বেঁচে থাকুক আপনাদের মাঝে।
ইংলিশে একটা কথা আছে ব্রেথ টেকিং, এই ভিউটা কিন্তু ব্রেথ টেকিং। নিচে রেন ফরেস্ট, পাহাড়ের ওপরে আছি, আর দূরে সমুদ্রের ভিউ। কোথায় লাস্ট পেয়েছিলেন একবার চিন্তা করে দেখুন। আশা করি জায়গাটাকে ভালো করে আপনাদেরকে দেখাতে পেরেছি। বাট হ্যাঁ, আমি যা দেখালাম তার থেকে অনেক বেটার আপনারা এক্সপিরিয়েন্স করবেন যখন আপনারা নিজে আসবেন, কারণ ভিডিওতে দেখা আর নিজে দেখার মধ্যে অনেক ডিফারেন্স আছে। বাট হ্যাঁ, এটুকু আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে জায়গাটা কতটা সুন্দর। যাবার সময় চাপাচাপি করে গেছিলাম, কিন্তু এই আসার সময় একা পুরো একটা গান্ডোলাতে যাচ্ছি। এইটাই আমি ভাবছিলাম যে কখন হবে, আপনাদেরকে ভালো করে দেখাবো।
মেঘের পরশ গায়ে মেখে শেষ করছি আজকের ভিডিও। পরের পর্বে পাহাড়ের পাহারা পেরিয়ে ছুট লাগাবো রেন ফরেস্টের ভেতর নাম না জানা ঝর্ণাগুলোর সন্ধানে। ঘুরে দেখব আন্দামান সি এর বুকে লুকিয়ে থাকা বেশ কিছু অজানা আইল্যান্ড। আর দিনের শেষটা করব পান্টাই চেনাং বিচে একটা অদ্ভুত সূর্যাস্তের গোধূলি রং গায়ে মেখে। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। নমস্কার।